অগ্নিগর্ভ নেপাল, আর বিমানবন্দর অনেকক্ষণ ধরেই বন্ধ করে দেওয়া হয়েছে। কি পরিস্থিতি! আর এই কেপি শর্মা ওলির জন্যই কি বন্ধ করে রাখা হয়েছে? তাকে কি পাঠিয়ে দেওয়া হবে কোনো দেশে? দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন প্লেন দাঁড়িয়ে রয়েছে। কথা বলবো অতনুর সঙ্গে। অতনু, কি অবস্থা?
না, এখন এখনো পর্যন্ত দেশ ছাড়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি। তার কারণ রাষ্ট্রপতি তার এই মুহূর্তে যে আপডেট আমরা পাচ্ছি, রাষ্ট্রপতি কেপি শর্মা ওলির পদত্যাগ পত্র গ্রহণ করেছেন।
ঠিক ঠিক
এর ঠিক পরের পদ্ধতি যেটা হয় সেটা হচ্ছে এবার সব দলের নেতাদের তিনি ডাকবেন, ডেকে বলবেন যে এই যে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে দেশে, তাহলে এই পরিস্থিতিতে কি করণীয়।
হুম
তখন যদি সব দল সম্মত হয় যে আপাতত রাষ্ট্রপতি শাসন হোক এবং একটা নির্বাচনের মতো পরিস্থিতি তৈরি করা হোক, ততদিন পর্যন্ত তারা অপেক্ষা করবে, তাহলে সেই পদ্ধতি মেনেই এগোনো হবে। ততদিন পর্যন্ত যাবতীয় সবকিছু রাষ্ট্রপতি রাষ্ট্রপতি দেখবেন এবং পুরোটাই হ্যান্ডেল করবে সেনা বা আর্মি।
ঠিক।
সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সেক্ষেত্রে আহ যদি তখন এই কেপি শর্মা ওলির উপর কোনো রকম কোনো আঁচ পড়ে, তাহলে তার দায় বর্তাবে সেনার উপরে। সুতরাং সেনা কখনোই চাইবে না যে সেরকম কোনো পরিস্থিতি তৈরি হোক। সেনার সেনাকে যেমন রয়েছেন কেপি শর্মা ওলি তেমনই থাকবে।
আরেকটা আপডেট অতনু পাচ্ছি, আরেকটা অতনু আপডেট পাচ্ছি, সেটা হচ্ছে কিছুক্ষণ আগে আমরা বলছিলাম না যে রাষ্ট্রীয় স্বতন্ত্রতা স্বতন্ত্র পার্টি একুশ জন সাংসদ পদত্যাগ করেছেন এবং তারা চেয়েছিলেন কেপি শর্মা ওলি তিনি পদত্যাগ করুন, নতুন করে নির্বাচন হোক। সেই রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টির প্রেসিডেন্ট এবং former deputy prime minister Rabi লামিছানেকে jail থেকে মুক্ত করা হয়েছে। এই সেই বাংলাদেশের মতো অবস্থায়।
সেই এক পরিস্থিতি, এবং এখানে পরিস্থিতিটা একটা জায়গায় একটু ডিফারেন্ট, সেটা হলো যে এই যে এই যে পার্টিটা, এরা সরকার পক্ষের সঙ্গে ছিল, কিন্তু সরকার পক্ষের সঙ্গে থাকার পরেও এদের দলের দুজন নেতাকে করাপশন চার্জে ঢুকিয়ে দেওয়া হয়েছিল জেলে।
হ্যাঁ, ঠিক।
এবং প্রত্যক্ষভাবে যে পিছনে রাজনৈতিক মদত রয়েছে তা আরো একবার প্রমাণ হয়ে গেল যখন এই বিক্ষোভকারীরা জেল থেকে এদের ছাড়িয়ে নিয়ে এলেন। আমরা গতকাল থেকেই বারবার আলোচনায় এই প্রসঙ্গই আসছিল যে শুধুমাত্র জেন জি নয়, এর পিছনে প্রত্যক্ষ রাজনৈতিক মদত রয়েছে, যার জন্যই এই গণ অভ্যুত্থান বা গণ আন্দোলনের মধ্যে চলে গিয়েছে বিষয়টা। এবার আরো স্পষ্ট হয়ে যাচ্ছে যে এখানে রাজনৈতিক ইন্ধন ছিল, আর রাজনৈতিক কারণেই এই সরকার বদলানোর মতো একটা পরিস্থিতি তৈরি করা হলো। তার পিছনে কোন কোন রাজনৈতিক দল রয়েছে কিছুটা স্পষ্ট হয়েছে অয়ন, তোমার কথাতেই স্পষ্ট ছিল, আরো কিছুটা হয়তো যত সময় যাবে স্পষ্ট হয়ে যাবে।
অতনু, কাঠমান্ডু বিমানবন্দরের আপডেট কি?
কাঠমান্ডু বিমানবন্দর পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। কোনো রকম কোনো বিমান নেপাল থেকে অন্য কোনো দেশে যাবে না এবং অন্য কোনো দেশ থেকে নেপালে আসবে না। আমাদের ইন্ডিগোর তরফেও একটা অ্যাডভাইজারি দেওয়া হয়েছে যে যতক্ষণ না পর্যন্ত কাঠমান্ডু বিমানবন্দর খোলা হচ্ছে ততক্ষণ নেপাল থেকে কোনো রকম কোনো ফ্লাইট না তো ইন্ডিগোর এখানে আসছে, না এখান থেকে কোনো ফ্লাইট নেপালে যাবে। এবার প্রসঙ্গ হলো যে যারা আটকে পড়েছেন, পর্যটকরা ব্যবসার কাজে যারা যারা গিয়েছিলেন, যারা আটকে পড়েছেন, তারা যাতে ঠিকঠাক থাকেন, তাদের নিরাপদ এবং সুরক্ষিত রাখার দায়িত্ব পুরোপুরি সেনা। এই মুহূর্তে যারা যারা রয়েছেন তাদের দায়িত্ব পুরোপুরি সেনা, এবং সেই কাজই সেনা করছে।
হুম
কারণ এখানে নতুন করে যদি আবার বিদেশিরা যান তাহলে সেনার উপর দায়িত্ব আরো বেড়ে যাবে, সেই জন্য আগে থেকে কাঠমান্ডু বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। তবে সেনা চাইছে যত তাড়াতাড়ি সম্ভব বিদেশি যারা রয়েছে তাদের নেপাল থেকে বার করে দেওয়া, যাতে অন্তত তাদের কোনো রকম কোনো ক্ষতির দায় নেপালকে না নিতে হয়।
অতনু, আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে এই যে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, জেন জি যেভাবে সাফল্য পেল, যেভাবে তারা রাস্তায় নেমে আন্দোলন করলো, বিক্ষোভ দেখালো এবং সংসদ ভবন থেকে আরম্ভ করে গণতন্ত্রের যে স্তম্ভ সেইগুলোতে আগুন ধরিয়ে দিল, আর সেই অবস্থায় এবার দেখা যাচ্ছে বিদেশ মন্ত্রী, অতনু আমরা দেখতে পাচ্ছি বিদেশ মন্ত্রীকেও রেয়াত করা হয়নি, বিদেশ মন্ত্রীকেও মারধর, কারণ এই বিদেশ মন্ত্রীও ওই অভিযোগেই অভিযুক্ত, প্রচুর দুর্নীতি, এবং তার প্রাক্তন, তার স্বামী, প্রাক্তন বিদেশ মন্ত্রীর স্বামী শের দেউবা, তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী। অতনু, প্রাক্তন প্রধানমন্ত্রী মার খাচ্ছেন, প্রচণ্ড থেকে আরম্ভ করে এই দেউবা, তারপরে বিদেশ মন্ত্রী মার খাচ্ছেন, অর্থমন্ত্রী। অতনু,
আর এই ছবিটা থেকে বোঝা যাচ্ছে যে গতকাল থেকে, গতকাল মন্ত্রিসভার বৈঠক এবং বৈঠকের পর কেন বারবার এই মন্ত্রীদের পদত্যাগের হিড়িক পড়ে গিয়েছিল, কারণ তারা বুঝতে পারছিলেন যে যতক্ষণ এই সরকারের অংশ হিসেবে তারা থাকবেন ততক্ষণ পর্যন্ত তাদেরও দাগিয়ে দেওয়া হবে অভিযুক্ত বলে, আসামি বলে তাদেরও দাগিয়ে দেওয়া হবে। এতদিনের এই যে সরকারের নিপীড়ন, দমন পীড়ন, এই সবকিছুর অংশীদার হিসেবে তাদের দাগিয়ে দেওয়া হবে। তো দ্রুত পদত্যাগ করেও তারা ছাড় পাচ্ছেন না কেউ। যেমন গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন যিনি, আজ দেখা গেল তার বাড়িতেও আগুন জ্বলছে।
একেবারেই
কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে ফিনান্স মিনিস্টার ফিনান্স মিনিস্টারকে রাস্তায় লাথি মারা হচ্ছে, আর এবার বিদেশ মন্ত্রী দৌড়ে কুল পাচ্ছে না, বিদেশ মন্ত্রী তাকে ধরে বেধড়ক মারধর করা হচ্ছে।
হ্যাঁ, দৌড়ে কুল পাচ্ছেন না
সুতরাং এমন
প্রাক্তন প্রধানমন্ত্রী অতনু রক্তাক্ত। এই পর্ব শেষ করব, নেপালের পরিস্থিতিতে থাকবো।
ভাবা যায়।
আর মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে যাওয়ার আগে গোটা দেশই আমরা চাইছি নেপালে শান্তি ফিরে আসুক, কারণ আমাদের দেশের স্বার্থে, মুখ্যমন্ত্রীও তাই বললেন।
I cannot comment about uh, the foreign countries. It's the government of India, they can utter something. I am not. Uh, But they are the neighboring country. We love Nepal. We love Sri Lanka. We love Bangladesh. We love all the bordering state. আমার রিকোয়েস্ট থাকবে শিলিগুড়ি, কালিম্পং, আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে, সবাইকে পিস মেনটেন করতে, যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে। তারা তাদেরটা ঠিক করুক। প্রতিবেশী ভালো থাকলে, পাড়াপড়শি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি। শান্তি থাক, সবাই ভালো থাক।